এই বছর NSOU অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে UG অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা নতুন ভর্তি হয়েছেন, আপনাদের কোর্স UG অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রাম, এই কোর্সের আগে নাম ছিল BDP অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি প্রোগ্রাম, কোর্সের নাম পরিবর্তন হয়েছে, পাশাপাশি আপনাদের যে সিলেবাস সেটা পরিবর্তন হয়েছে। বর্তমানে আপনাদের কোর্স UG এবং সিলেবাস পরিবর্তন হয়েছে। এই বছর যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা অ্যাডমিশান নিয়েছেন, আপনাদের প্রত্যেককে এই নেতাজি ক্লাসরুমে welcome, আপনাদেরকে স্বাগত। আপনাদের জার্নি শুরু হচ্ছে, আপনাদের প্রত্যেককে নেতাজি ক্লাসরুম থেকে বেস্ট অফ লাক। আপনাদের জার্নি, আপনাদের এই চলার পথে নেতাজি ক্লাসরুমকে যদি সঙ্গী করে নেন, সেক্ষেত্রে আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন আপনাদের চলার পথ। আমার বিশ্বাস আপনাদের চলার পথ অনেকটাই সহজ সরল হয়ে উঠবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই মুহূর্তে আপনাদের যে পরিস্থিতি, অর্থাৎ এই মুহূর্তে সায়েন্স সুপ্রিয় ছাত্রছাত্রীদের প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড হয়ে গেছে। বেশ কিছু স্টাডি সেন্টার থেকে সুপ্রিয় সায়েন্স ছাত্রছাত্রীদের বইপত্র দেওয়া শুরু হয়েছে এবং আর্টস সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের এখনও পর্যন্ত ইউনিভার্সিটি থেকে এই যে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট আপনারা ডাউনলোড করবেন, এই রিলেটেড নোটিশ আসেনি। খুব তাড়াতাড়ি নোটিশ চলে আসবে, আপনারা নেতাজি ক্লাসরুম থেকে সব কিছু জানতে পারবেন। সুপ্রিয় সায়েন্স ছাত্রছাত্রী, বেশ কিছু স্টাডি সেন্টারে নোটিশ দিয়ে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই যে স্টাডি সেন্টার থেকে যে আলাদা করে একটা নোটিশ দেওয়া হয়, এটা কিন্তু সব স্টাডি সেন্টারে এই ফ্যাসিলিটি নেই। বেশ কিছু স্টাডি সেন্টারে ছাত্রছাত্রীদের জন্য নোটিশ দিয়ে তাদেরকে কোনো রকম ইনফরমেশান দেওয়ার থাকলে কিন্তু দিয়ে দেওয়া হয়, জানিয়ে দেওয়া হয়। তবে বেশিরভাগ স্টাডি সেন্টারে যেটা হয় সেটা হচ্ছে ইউনিভার্সালভাবে যেহেতু বইপত্র দেওয়া, অ্যাসাইনমেন্ট, পরীক্ষা প্রায় প্রত্যেকের একসাথেই হয়, সেই কারণে বেশিরভাগ স্টাডি সেন্টারে কিন্তু এই নোটিশ দিয়ে আলাদা করে দেওয়া হয় না। ইউনিভার্সিটি থেকে যখন যা নোটিশ আসে সেই হিসাবে কিন্তু কাজকর্ম হয়। এই মুহূর্তে আর্টস সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে জানাবো কতদিন পরে আপনাদের প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট আসবে এবং বইপত্র নিতে গেলে আপনাদের প্রত্যেককে বলবো, বইপত্র নিতে গেলে কোন কোন ডকুমেন্টসগুলো আপনাকে অতি অবশ্যই কাছে রাখতে হবে। সুপ্রিয় সায়েন্স ছাত্রছাত্রী, এই মুহূর্তে বেশ কিছু স্টাডি সেন্টার থেকে আপনাদের কিন্তু স্টাডি মেটেরিয়ালস দেওয়া শুরু হয়েছে। তাই এই মুহূর্তে আপনার কাছে একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস রয়েছে সায়েন্স ছাত্রছাত্রী, সেটা হচ্ছে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট। সেটা আপনারা ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছেন এবং প্রিন্ট আউট করে একটা হার্ড কপি করে নিয়েছেন। তো সেই যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টটাকে আপনাকে কিন্তু নিয়ে যেতে হবে। পাশাপাশি আপনারা কাছে রাখবেন আপনার যে অ্যাডমিশান ফর্ম, আপনার যে পেমেন্ট করেছেন সেই পেমেন্ট সাকসেসফুল রিসিট। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদেরকে জানিয়ে রাখি, বেশিরভাগ স্টাডি সেন্টারে কিন্তু এই প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট দেখেই বইপত্র দিয়ে দেওয়া হয়। তবে দু একটা স্টাডি সেন্টারে কিন্তু তিনটে ডকুমেন্টস দেখতে চায়, অর্থাৎ আপনার প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট, আপনার অ্যাডমিশন ফর্ম এবং পেমেন্ট কনফার্মেশন রিসিট। বেশিরভাগ স্টাডি সেন্টারে দেখে না এইগুলো, তার কারণ আপনার অ্যাডমিশনটা ঠিকঠাক হয়েছে বলেই আপনার পেমেন্ট করার অপশানটা অ্যাক্টিভ হয়েছে এবং পেমেন্ট আপনার সব কিছু ঠিকঠাক হয়েছে, আপনার অনলাইন ভেরিফিকেশান হয়ে গেছে বলেই কিন্তু আপনার নামে ওই যে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট সেটা কিন্তু আপনার ইস্যু হয়েছে, আপনি কিন্তু তাই পেয়েছেন। তাই বেশিরভাগ স্টাডি সেন্টার থেকে এই প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট এটা দেখেই কিন্তু বইপত্র দিয়ে দেওয়া হয়। এবার সুপ্রিয় আর্টস ছাত্রছাত্রী, এই মুহূর্তে আপনাদেরকে আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে, তবে বেশি দিন নয়, খুব তাড়াতাড়ি ইউনিভার্সিটি থেকে নোটিশ চলে আসবে। আপনারাও আপনাদের যে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট সেটা ইউনিভার্সিটি ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনাকে কি করতে হবে, ওর একটা প্রিন্ট আউট করে নিতে হবে, হার্ড কপি করে নিতে হবে। এই সায়েন্স সুপ্রিয় ছাত্রছাত্রীদের মতো আপনাদেরকেও ওই যে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট ওর একটা কপি, পাশাপাশি আপনার যে অ্যাডমিশান ফর্ম সেটার একটা কপি এবং আপনি যে পেমেন্ট করেছেন সেই পেমেন্ট যে সাকসেস হয়েছে সেই পেমেন্ট সাকসেসফুল রিসিট সেই একটা কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা যে যে স্টাডি সেন্টারে অ্যাডমিশান নিয়েছেন সেই স্টাডি সেন্টারে আপনারা যাবেন, বইপত্র কিন্তু অ্যাভেলেবেল থাকলে দিয়ে দেওয়া হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, তাহলে বইপত্র নেওয়ার জন্য মেন যে ডকুমেন্টসটা আপনাকে কাছে রাখতে হবে সেটা হচ্ছে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট, নয়তো পাশাপাশি আপনারা সাথে রাখবেন এই আপনাদের অ্যাডমিশান ফর্ম এবং আপনার যে পেমেন্ট সাকসেস হয়েছে সেই রিসিট, এই তিনটে ডকুমেন্টস আপনারা পারলে কাছে রাখবেন। আর প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট তো অতি অবশ্যই রাখতে হবে। সুপ্রিয় আর্টস ছাত্রছাত্রী, এই ফার্স্ট ইয়ারে আপনারা 8টা বই পাবেন, 8টা পেপারের পড়াশোনা করতে হবে এবং 8টা পেপারেরই অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড এক্সাম হবে। কিভাবে অ্যাসাইনমেন্ট হবে, কিভাবে পরীক্ষা হবে, বইপত্রের সমস্ত কিছু আপনারা নেতাজি ক্লাসরুম থেকে সহজ সরলভাবে জানতে পারবেন। পাশাপাশি আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আপনারা অনেকে জব করেন, অনেকে সংসার সামলানোর ফাঁকে পড়াশোনা করছেন, তাই যদি অল্প সময় আপনারা যদি একটু সব কিছু কভার করতে চান সহজ সরল ভাষায়, যদি আপনাদের নোটপত্রের দরকার থাকে, কমন নোটপত্র অতি অবশ্যই আপনারা নেতাজি ক্লাসরুম থেকে পেয়ে যাবেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এখানে হোয়াটসঅ্যাপ করবেন, যার যে বিষয় রয়েছে, পাশাপাশি আপনার অনার্স পেপারের পাশে পাস পেপার, সাথে কম্পালসারি পেপার, সমস্ত পেপারের নোটপত্র নেতাজি ক্লাসরুমে অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই কোয়ালিটি নোটপত্র কমন থাকবে এবং অ্যাসাইনমেন্টও সুপার গাইড থাকবে। তাই আপনারা যদি আপনাদের প্রয়োজন থাকে অতি অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, আজকে তাহলে এখানেই শেষ করছি। পরবর্তীতে আমরা আরও অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের প্রত্যেককে বলবো অতি অবশ্যই এখনই এই যে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, এই সাবস্ক্রাইব করে দিন এবং পাশের যে বেল আইকন ওইখানে ক্লিক করলে আপনারা অল ভিডিওজ একটা অপশান পাবেন, ওই অপশান আপনারা সিলেক্ট করবেন। সেক্ষেত্রে পরবর্তীতে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করা হবে তার নোটিফিকেশান আপনার মোবাইলে পৌঁছে যাবে, আপনি সাথে সাথে কিন্তু দেখতে পাবেন এবং নিজেকে আপডেট রাখতে পারবেন। কোনো রকম কোনো আপডেট, ইউনিভার্সিটির সমস্ত আপডেট, এছাড়াও অন্যান্য অনেক বিষয় সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে সহজ সরলভাবে জানানো হবে। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।